এই যে দেখো আমাদের একজন দাদা হাউস করে কাজ করতে এসে এখন দেখো অনেক কষ্ট করতেছে। দেখছো তো কিরকম দৌড়াদৌড়ি করতেছে, একদমই নতুন নতুন তো, বেশি পুরানো না আর কি। দেখছো তো আমাদের মালিকেরও প্ল্যান আছে, নতুন পোলাবান যখন আসে তখন কিন্তু অত প্রেশারের কাজ দেয় না, একদমই নর্মালের কাজ দেয়। তারপরে 2-1 মাস যায় যখন সেট হয়ে যায়, এটা আর কি এখান থেকে যাইবো না, তখন মালিকে বুঝে যায় আর কি এটা আর যাবো না, তখনই প্রেশারের কাজ দেওয়া শুরু করে। এই যে ট্রেনিং দিতেছে আজকে, দেখছো তো দাদার একদমই একদম দাদা স্নান করে গেছে একদমই ঘামের জলেই। আমাদের কাজের মধ্যে কিন্তু সবচেয়ে বড় কাজ এই যে এই কাজটাই, এই যে আটা গুলানি হয় যে ওই কাজটাই সবচেয়ে বড়। তার মানে কি, এটাই যদি কোনো একটা ভুল হয়ে যায় একদম কোম্পানি শেষ একদমই। তার মানে এই কাজটা সবার পরে দেয় আর কি, সব কাজ মোটামুটি শেখার পরে এই কাজটা করতে দেয়। এই কাজটা আবার সবাইরে কিন্তু দেয় না একদমই। এই কাজটা মেন ইম্পর্টেন্ট একদমই, কিছু একটা ভুল হয়ে গেলে সব গেল। দেখছো তো আমাদের দাদা কিন্তু হার মানে না, এত কষ্ট হচ্ছে কিন্তু একদমই স্নান করে ফেলছে, তাও কিন্তু হার মানতেছে না। এটাই ভালো লাগে আর কি, নতুন পোলাপানের এই কাজটা দেখে ভালো লাগতেছে আর কি। না পারুক কিন্তু চেষ্টা করতেছে, অনেকই চেষ্টা করতেছে। আইসেই মোটামুটি আজকে 2 দিন না 3 দিন ধরে ট্রেনিং চলতেছে আর কি দাদার। আমাদের এইখানে এই কাজটা শেখা হইলে একদমই স্যালারিও হাই কোয়ালিটির জায়গা, আর দাদারও মোটামুটি শেখা হয়ে গেছে। চেষ্টা করলে হয়ে যাবো, আর বেশি দিন লাগবো না, স্যালারিও এখান থেকে বেশি পাবো আর কি দাদা। আর এই যে এটা দেখতেছ, এটা হচ্ছে দাদার ছোট ভাই আর কি, এটা কিন্তু দাদার থেকে সিনিয়র, এটা আর কি পুরানা, ওই আনছে দাদার এইখানে। আবার দেখছো এখানে আমি রুটি নষ্ট করতেছি। এই যে আমাদের ধনজিৎ মাস্টার, দেখছো তো কি পজ দেয়, হ্যাঁ এর পজ দেখে একদমই। আর আমাদের দাদা যে আছে, দাদারে শুনে দেখি কাজ করে কিরকম আরাম লাগে না কষ্ট লাগে, দেখি অল্প শুনে দেখি কি বলে দাদা। দাদা, কাজ করে কিরকম লাগলো?
হ্যাঁ, কাজ করে নতুন নতুন না, আরো ফার্স্টে কতদিন ভালো লাগছে, পরে ওই যে মাল মেশিন দিলাম যে
এই যে মিক্সিং এর কাজ,
ট্রেনিং দিলাম সেটা আর কি, ট্রেনিং দিতেছি, অনেকই কষ্ট হয় আর কি, মানে শরীর মরীর বেদনা, ঘুম হয় না রাত্রে।
ট্রেনিং। দেখছো তো এই যে দেখো, এই মুখে সুখে কিন্তু এখনো এই যে জল বেরোচ্ছে, দেখছো তো এগুলা কষ্টের জল এখন ধরে শুকাই নাই, অনেকই কষ্ট লাগে নাকি?
অনেকই কষ্ট লাগে, পুরা শরীর মরীর পুরা বেদনা হয়ে গেছে একবারে।
বাড়িতে তো যাওয়া যাবে না, না বাড়িতে যাবে?
বাড়িতে যাব না এখন আর কি।
এত এত দূরে আসা হয়েছে নাকি?
কাজ না করে আমি বাড়িতে ঘুরে যাই, এটা কি হবো যে কাজ না ঘুরে গেলাম বাড়িতে।
হ্যাঁ। দেখছো তো, এই জায়গায় কেউ হাউস করে কাজ করতে আসে না, আজকে আইসে দেখছো তো। এখন যদি কাজ ভালো লাগে না, সবারই ভালো লাগে না, আমাদেরও ভালো লাগে না। এখন যদি এটা কাজ ছাইরা চলে যায়, হ্যাঁ তো একদমই নতুন আছে, মোটামুটি 2 মাস হয়েছে না দাদা?
দেখাইবো নাকি?
2 মাস হয়েছে না?
হ্যাঁ, 2 মাস হইলে মোটামুটি আর কি।
2 মাস হয়েছে আর কি। 2 মাসে আর কি নর্মালি তোমার এটা আজকে যে কাজ করলো দাদা, ওইটা একদমই সবচেয়ে কঠিন কাজ আর কি। এতদিন তো মানে নর্মাল কাজগুলা করলো আর কি। আর 2-3 দিন ধরে আজকে রাত্রে আইসে, আগে তো দিনের বেলায় করতো, এখন আমরা ট্রেনিং দিতেছি আর কি দাদারে। ট্রেনিং এ বলে শরীর মরীর ব্যথা হয়ে গেছে একদম, সবারই ব্যথা হয় প্রথম প্রথম, তারপরে একাই ঠিক হয়ে যাবো। এখন এই জায়গায় কাজ ছাড়া চোখে কিচ্ছু দেখা যায় না একদমই, অনেকই প্রেশার কাজের। নতুন নতুন অর্ডার দেখছো তো, অর্ডার একদম ভরা থাকে একদমই। এখন কাজ ধরবো আর কি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।